হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা যারা ইংরেজিতে বাক্য গঠন নিয়ে একটু চিন্তিত বা যাদের মনে হয় বাক্যগুলো বিচ্ছিন্ন লাগছে, আজকের ভিডিওতে ঠিক তাদের জন্য আজকের ভিডিওটি। আমরা আজকে আলোচনা করব কানেক্টর নিয়ে। কানেক্টর কি, কেন এটি গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটি ব্যবহার করে আমরা আমাদের লেখাকে আরও সুন্দর এবং সাবলীল করতে পারি। চলো দেরি না করে শুরু করা যাক। কানেক্টর কি? মেনলি কানেক্টর হলো এমন কিছু শব্দ বা শব্দগুচ্ছ যা দুটি বাক্য, দুটি ক্লোজ বা দুটি আইডিয়াকে একসাথে যুক্ত করে। এরা আমাদের লেখার ধারাবাহিকতা এনে দেয় এবং পাঠককে বুঝতে সাহায্য করে যে আমরা কি বলতে চাইছি। সহজ কথায় এরা বাক্যের সাথে একটি সেতু তৈরি করে। এখানে চলো এখানে আর বেশি কথা না বলে আমরা শুরু করি। এবার আমরা যে প্রশ্নটি নিয়ে কথা বলছি সেটি দেখি। এখানে একটি প্যাসেজ দেওয়া আছে এবং কিছু খালি জায়গা আছে যেখানে আমাদের উপযুক্ত কানেক্টর বসাতে হবে। প্রশ্নটি হলো যে Facebook is social medium is very popular. It provides the users with various information. All do not use it for positive purpose. Many Facebook users, some of the youngers, sometimes use it whimsically, which creates misunderstanding, তারপর destroys social peace and orders. Okay, তাহলে এখানে আমাদের যে আনসারগুলো হবে সেগুলো যদি আমরা একে একে আসি, এবার আমরা এক এক করে প্রতিটি খালি জায়গা পূরণ করব এবং ব্যাখ্যা করব কেন এই কানেক্টরগুলো সবচেয়ে বেশি উপযুক্ত। প্রথমে যে আমাদের খালি জায়গা এতে আমরা দেখছি এখানে লেখা আছে যে ফেসবুক is social medium, এটা একটা ক্লোজ। Is very popular, এটা একটা ক্লোজ বলতে পারতাম, কারণ ক্লোজ হতে গেলে একটা সাবজেক্ট ভার্ব, একটা সাবজেক্ট একটা ভার্ব লাগে, তাহলে একটা সাবজেক্ট নাই। আচ্ছা, তাহলে এখানে দুইটা ক্লোজ হবে। তো এখানে যে ফেসবুক is social medium, তারপর খালি স্থান is very popular, এখানে ফেসবুকের একটি গুণ বর্ণনা করা হচ্ছে যেটা কিনা is a social medium, এটা একটা গুণ। এরপরে এমন একটি কানেক্টর দরকার যা এটিকে is very popular এর সাথে যুক্ত করবে। এক্ষেত্রে হুইচ হলো সবচেয়ে উপযুক্ত। হুইচ একটি রিলেটিভ প্রোনাউন যা পূর্ববর্তী নাউন, অর্থাৎ খালি স্থানের আগে যে নাউনটা আছে সেটা হচ্ছে মিডিয়াম, সোশ্যাল মিডিয়াম, এই নাউনকে নির্দেশ করে। আচ্ছা, অতিরিক্ত তথ্য দেয়। তাহলে এখানে অতিরিক্ত তথ্য কাকে দিচ্ছে? যদি আমরা এখানে আর আমরা জানি রিলেটিভ প্রোনাউনের মধ্যে যদি আমরা বলি রিলেটিভ প্রোনাউন, এগুলো হচ্ছে কি কি রিলেটিভ প্রোনাউনগুলো হচ্ছে দ্যাট, তারপর হচ্ছে হু, তারপর হুইচ. আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের রিলেটিভ প্রোনাউন। সাধারণত দ্যাটের পর সাবজেক্ট প্লাস ভার্ব থাকে এবং হু হুইচের পর সাধারণত শুধু ভার্ব থাকে। তাহলে এটা হু বসে শুধুমাত্র মানুষে, আমি আমার স্টুডেন্টদের বুঝাই যেভাবে হু বসে মানুষের ক্ষেত্রে আর হুইচ বসে অমানুষের ক্ষেত্রে, অর্থাৎ যত রকম জীবজন্তু আছে প্রাণী আছে সবগুলোর ক্ষেত্রে হুইচ বসে, আর মানুষের ক্ষেত্রে পূর্ববর্তী নাউনটা যদি মানুষ হয় তাহলে হু বসে, আর পূর্ববর্তীটা যে শব্দটা যদি অমানুষ বা জীবজন্তু হয় তাহলে আমাদের হুইচ বসে। আর দ্যাটের ক্ষেত্রে এটা হচ্ছে দুই ক্ষেত্রেই বসানো যায়, মানুষ অমানুষ বা জীবজন্তু বা মানুষ সব ক্ষেত্রে দ্যাট বসানো যায়, বা বস্তুর ক্ষেত্রেও দ্যাট বসানো যায়। সেক্ষেত্রে সাবজেক্ট প্লাস ভার্ব থাকবে, কিন্তু হু হুইচের ক্ষেত্রে সাবজেক্ট প্লাস ভার্ব থাকবে না, শুধু ভার্ব থাকবে, ভার্ব দিয়ে শুরু হবে। আচ্ছা, তাহলে এখন আমাদের এখানে কি বসবে, যেহেতু আমাদের সোশ্যাল মিডিয়ামটা এখানে হচ্ছে একটা বস্তু টাইপের বা অন্য কিছু বলতে পারে, আইডিয়া টাইপের, তাও এখানে আমরা এখানে হু দিতে পারি না, দ্যাটও দিতে পারি না, এখানে দিতে পারি হুইচ দিলে বেস্ট হবে আনসারটা। দ্যাটও দেওয়া যায় কিন্তু হুইচটা হচ্ছে বেস্ট আনসার। আচ্ছা, এরপরে যদি আমরা বাক্যটা দেখি, এরপরে বাক্যটা আমাদের বলা হয়েছে দ্বিতীয় খালি জায়গায় বিতে আছে যে, আচ্ছা এটা তো আমাদের শেষ, এটা তো হবে কি, এখানে হবে আমাদের হুইচ. ওকে, পরেরটা আমরা বিতে যদি আসি, আমাদের বিতে আছে, বিতে বলা হয়েছে is provides the users with various information, all do not use it positive purpose. অর্থাৎ ইট প্রোভাইডস মানে কে, ফেসবুক। ফেসবুক আমাদের কি প্রোভাইড করে, প্রোভাইডস the users, অর্থাৎ ইউজারদের প্রোভাইড করে, যারা ফেসবুক ব্যবহার করে তাদেরকে কি কি প্রোভাইড করে, উইথ ভেরিয়াস ইনফরমেশন, অর্থাৎ যারা ফেসবুক ব্যবহার করে তাদেরকে নানা রকম তথ্য দেয়। কিন্তু সবাই, অল মানে সবাই, do not use it, কিন্তু সবাই সেটাকে ব্যবহার করে না ফর পজিটিভ পারপাস, সবাই সেটাকে ভালো দিকে ব্যবহার করে না। তাহলে একটা পজিটিভ একটা নেগেটিভ, তাহলে একদিকে বোঝাচ্ছে পজিটিভ, এটা হচ্ছে পজিটিভ কিছু কিছু বলছে, আর এখানে do not use it negative কিছু বলছে। আচ্ছা, নেগেটিভ কিছু বলছে, সেক্ষেত্রে একটা পজিটিভ একটা নেগেটিভ, একটা সেন্টেন্সের মধ্যে যদি দুই রকম ক্লোজ থাকে, একটা সেন্টেন্সের মধ্যে যদি দুইটা ক্লোজ থাকে, সাবজেক্ট ভার্ব যদি একটা সাবজেক্ট একটা ভার্ব আরেকটা সাবজেক্ট আরেকটা ভার্ব থাকে, সেক্ষেত্রে প্রথম ক্লোজটা যদি পজিটিভ বোঝায়, দ্বিতীয় ক্লোজটা যদি নেগেটিভ বোঝায়, সেক্ষেত্রে আমরা কি বসাবো, দো অলদো বসাবো। সেক্ষেত্রে আমরা কি বসাবো, যদি আমি এখানে লিখে দেখাই, দো আর একটা হচ্ছে অলদো।
অথবা বাট। আচ্ছা, বাটটা সাধারণত মাঝখানে দিলে পারফেক্ট হয়, কিন্তু আমরা যদি সাইডে বসাই তাহলে দো অলদো দিলে 100% পারফেক্ট হবে। আচ্ছা, তাহলে এখানে আমাদের কি বসাতে পারি, আমরা দো অলদো ব্যবহার করতে পারি। অলদো মানে দো অলদো মানে যদিও, যা একটি বিপরীতমুখী বক্তব্যকে সূচনা করে। তাহলে বাক্যটি হবে although it provides the users with various information, অর্থাৎ যদিও এটা ফেসবুক আমাদের নানা রকম তথ্য দেয়, all do not use it positive purpose, সবাই সেটাকে কি করে না, সবাই সেটাকে ভালোভাবে ব্যবহার করে না। আচ্ছা, সবাই সেটাকে ভালোভাবে ব্যবহার করে না। তারপর বলছে যে মেনি ফেসবুক ইউজার্স। আচ্ছা, মেনি ফেসবুক ইউজার্স এখানে বলা হয়েছে যে তৃতীয় খালি জায়গায় সিতে কি হবে, সিতে আছে many Facebook users some of youngers, এখানে বলা হয়েছে আবার সাম অফ ইয়ঙ্গার্স। আচ্ছা, সাম অফ ইয়ঙ্গার্সকে যুক্ত করা হচ্ছে, যেখানে তরুণদের কথা আলাদাভাবে উল্লেখ করা হচ্ছে। এখানে আমরা অ্যান্ড অথবা ইভেন ব্যবহার করতে পারি, অথবা আমরা লাইকও ব্যবহার করতে পারি। মেনি ফেসবুক ইউজার্স অর্থাৎ অনেকগুলো ফেসবুক ইউজারের মধ্যে বিশেষভাবে, তাহলে স্পেশালি বলতে পারি। এখানে আমরা এখানে স্পেশালি বললে হবে, ইভেন বলতে পারি, স্পেশালি বলতে পারি, তারপরে হচ্ছে লাইক বলতে পারি, লাইক বলতে পারি, তারপরে হচ্ছে অ্যান্ড বলতে পারি। অর্থাৎ এই শব্দগুলো বসানো যায় এখানে চাইলে আমরা। তাহলে এখানে আমরা স্পেশালি বলা যায়, আমি এখানে ইভেন্ট দিচ্ছি, ইভেন্টটা দিলে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হয়। আচ্ছা, তাহলে এখানে কি বলছে আমাদের, আবার যদি একটু দেখি, এখানে বলছে আমাদের many Facebook users even or like বা specially some of the youngers sometimes use it whimsically, অর্থাৎ তারা কি করে, এটা যদি বলি, এখানে বলা হয়েছে যে এখানে ইয়ঙ্গার্সদের বিশেষভাবে সমস্যা তৈরি হচ্ছে, যা ইভেন্ট ব্যবহার করলে আরও একটি বেশি জোর দেওয়া যাবে। তাহলে বাক্যটি হবে many Facebook users even some of younger sometimes use it whimsically. আচ্ছা, এর পরের বাক্যটা যদি দেখি, শেষ দুটি খালি জায়গা যেটা আছে ডি এবং ই, ইতে আছে কি কি আছে, which creates dash, তারপর হচ্ছে misunderstanding dash destroys social peace. আচ্ছা, আমি এখান থেকে একদম আন্ডারলাইন করে দেখাচ্ছি। এখানে বলা হয়েছে যে which creates dash, খালি স্থানের পরে হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিং, আবার dash destroys social peace and orders. তাহলে এখানে আমাদের কি বসানো যায়, এখানে বাক্যটিতে বসবে, দেখলে এখানে হবে বাক্যটিতে কি হতে পারে, আচ্ছা, তার সাধারণত এখানে দুইটি নেতিবাচক ফলাফল, একটা হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা হচ্ছে destroys social peace and orders. তাহলে একই রকম জিনিস যদি বোঝা হয় নেগেটিভ নেগেটিভ বা পজিটিভ পজিটিভ, হ্যাঁ, এরকম যদি বোঝায় তাহলে আমরা এখানে কি বসাতে পারি, খালি স্থান যদি এখানেও থাকে এবং যদি এখানেও থাকে, খালি স্থান যদি এখানেও থাকে, আচ্ছা, দুই জায়গায় যদি খালি স্থান থাকে, মেনলি দুই জায়গায় যদি খালি স্থান থাকে, এখানে খালি স্থান, এখানে খালি স্থান, আবার এখানে প্লাস করে আমি দেখাচ্ছি, এখানে খালি স্থান, এখানে খালি স্থান, এরকম যদি থাকে আর দুইটা যদি একই জিনিস বোঝায় বা গুড এবং পলাইট এরকম এখানে নেগেটিভ দুইটা বোঝাইছে, সেক্ষেত্রে আমরা কি বলতে পারি? প্রথমটার ক্ষেত্রে বোথ, পরেরটার ক্ষেত্রে অ্যান্ড, বোথ তারপর হচ্ছে অ্যান্ড, হয় বোথ অ্যান্ড বসাতে পারি অথবা চাইলে আমরা বসাতে পারি not only but also. আচ্ছা, এখানে আমি যদি দেখাই, আমরা চাইলে এখানে বোথ ডট ডট, এখানে মাঝখানে যে মিসআন্ডারস্ট্যান্ডিং আছে সেখানে এই জায়গায় তো বসবে, আর তারপরে অ্যান্ড দিয়ে আবার ডিস্ট্রয়েস এখানে বসাতে পারি খালি স্থানের পরে। ঠিক আছে, এরকম বোথের পরিবর্তে আমরা চাইলে not only লিখতে পারি, not only তারপর খালি স্থান আবার বাট অলসো, বাট অলসো বসাতে পারি। তাহলে তারপর আবার খালি স্থান যেটা আছে, অর্থাৎ not only misunderstanding but also destroys, আবার অথবা আমরা এটা বলতে পারি বোথ মিসআন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড ডিস্ট্রয়েস, দুইটি হবে আনসার। আশা করি তোমাদের এখানে কোনো প্রবলেম হবে না। তাহলে এখানে আনসারটা পুরোটা যদি আমরা একসাথে করি তাহলে হবে many Facebook users, especially some of the youngers, even some of the younger sometimes use it whimsically, which creates both misunderstanding and destroys social peace and orders. তো দেখলে তো কিভাবে কানেক্টরগুলো ব্যবহার করে আমরা একটি বিচ্ছিন্ন প্যাসেজকে একটি অর্থপূর্ণ এবং সাবলীল লেখায় পরিণত করলাম। কানেক্টর শুধু বাক্যকে যুক্তি করে না, এটি আমাদের লেখাকে আরও স্পষ্ট এবং কার্যকর করে তোলে। তাই ইংরেজি লেখার ক্ষেত্রে কানেক্টরের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই ভিডিওটি তোমাদের কানেক্টর সম্পর্কে একটি পরিষ্কার ধারণা দিয়েছে বা দিতে পেরেছে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বা লাইক করো, কমেন্ট করে তোমাদের মতামত জানাও এবং বন্ধুদের সাথে শেয়ার করে ভুলো না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন বা ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।